বাবাকে বুঝতে একটা জীবন চলে যায়। যখন চার বছর বয়স, আমার বাবা সেরা বাবা। যখন আমার ছ বছর বয়স, আমার বাবা কত পপুলার, বাবাকে সবাই চেনে। চোদ্দ বছর বয়স, আমার বাবা ভালো কিন্তু একটু কঠোর। বারো বছর বয়স, বাবা ছোটবেলায় অনেক ভালো ছিলেন। চোদ্দ বছর বয়স, আমার বাবাটা কেমন যেন বদলে যাচ্ছেন। ষোলো বছর বয়স, বাবা কিচ্ছু বোঝে না। আঠারো বছর বয়স, আমার বাবা দিন দিন এত কঠোর হচ্ছেন কেন? বিশ বছর বয়স, বাবার ব্যবহার সহ্য করা কঠিন, মা কিভাবে সহ্য করে? পঁচিশ বছর বয়স, আমার বাবা সব কিছুতেই আমার মতের বিরোধিতা করছেন। ত্রিশ বছর বয়স, না না না, বাবার সাথে একমত হওয়া খুব কঠিন। দাদাও কি বাবাকে এভাবে দেখতেন? পঁয়ত্রিশ বছর বয়স, বাবা আমাকে নিয়মের মধ্যে বড় করেছেন, আমাকেও আমার সন্তানদের তাই শেখাতে হবে। চল্লিশ বছর বয়সে তখন এসে আমার মনে হয় বাবা এত কষ্ট করে আমাদের বড় করেছেন, আমি বুঝতে পারছি। যখন আমার বয়স পঁয়তাল্লিশ, তখন আমি ভাবছি আমার সন্তানদের সামলানো কঠিন, বাবা কত কষ্ট করেছেন আমাদের ঠিক পথে রাখতে। যখন আমার বয়স পঞ্চাশ, তখন আমার মনে হয় বাবা সব কিছু দীর্ঘমেয়াদী পরিকল্পনা করতেন। তিনি ছিলেন দয়ালু এবং বিশেষ একজন মানুষ। সত্যি আমার বাবাই সেরা। আর এ বাবাকে সেরা বলতে আমার সময় লাগলো পুরো পঞ্চাশ বছর, কিন্তু শেষ পর্যন্ত আমরা প্রথম জায়গায় ফিরে যাই। আমার বাবা সেরা বাবা। যাদের বাবা বেঁচে আছেন তাদের সম্মান করুন, যাদের বেঁচে নেই তারা আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ যেন তাদের ক্ষমা করেন, শান্তি দেন।